আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তো আজকে ছেলে বায়না ধরলো বাজারে যাবে। তো বাজারে কিছু সবজি কেনাকাটা করতে হবে এবং আদিল সোনা বাবা স্যান্ডেল নেবে, এই উদ্দেশ্যে বের হলাম। এরপর আমরা কিছু সবজি কেনাকাটা করলাম। রাস্তার দুই ধারে দোকান বসছে। তো আমাদের তরমুজটা ভালো লেগে গেল। আদিল সোনা বাবার তরমুজটা পছন্দ হয়েছে, সেই কারণে আমরা তরমুজের দামাদামি করছিলাম তরমুজটা কেনার জন্য। তো অবশেষে আমরা বেছে দুটি তরমুজ নিলাম। তরমুজগুলো খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছিল, এজন্যে দুটি তরমুজ কিনে ফেললাম। তরমুজ কেনার পর আমরা আবারও জুতা কেনার উদ্দেশ্যে রাস্তার এক ধার দিয়ে হাঁটা শুরু করলাম। গত ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের রাস্তার দুই ধারে শুটকির দোকান, তো সেই শুটকির দোকানটাই দেখানোর চেষ্টা করেছি স্ক্রিনে। এরপর আমরা আদিল সোনা বাবার জুতা নেওয়ার উদ্দেশ্যে মার্কেটে ঢুকলাম। তো আমি প্রথমে আমার জুতা জোড়া পছন্দ করলাম। জুতা জোড়া ভালো লাগছিল, এই জন্যে জুতা জোড়া দেখলাম, পছন্দ করলাম, দামাদামি করলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এরপর আদিল সোনা বাবার জুতা পছন্দ হয়ে গেল, আমরা জুতা জোড়া নিয়ে নিলাম। জুতার প্রাইস কত হতে পারে অবশ্য সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জুতা জোড়াই আদিল সোনা বাবা খুব পছন্দ, এই জন্য এই জুতা জোড়া নিয়ে নিলাম। জুতা জোড়ার টাকা দিয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসলাম। তো thank you, সবাই ভালো থাকবেন।